দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও সঙ্গীত পরিচালক habib wahid-এর সংসার ভেঙে গেল। রোববার দুপুরে মুঠোফোনে সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন habib নিজেই। এ ব্যাপারে জানতে চাইলে habib বলেন, গেল ১৯ জানুয়ারি আমার এবং রেহানার সমঝোতামূলক বিবাহ বিচ্ছেদ হয়েছে। পারস্পরিক সম্পর্কে টানাপোড়েন ঘটনা নতুন কিছু নয়, আমাদের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু না। ৫ বছর আমরা একে অপরকে জানার সময় পাই। একটা সময় বুঝতে পারি যে আমাদের লাইফস্টাইল ভিন্ন এবং এক পর্যায়ে আমরা দুজনেই এটা উপলব্ধি করি যে আমাদের আলাদা হয়ে যাওয়াটাই সবচেয়ে ভালো সমাধান। ছেলের ব্যাপারে habib বলেন, আমাদের ছেলে আলিম wahid, তার উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুন্দর মানসিক বিকাশের কথা গুরুত্ব দিয়ে চাইব আমার ও রেহানার মধ্যে সবসময় একটি পারস্পরিক সম্মানজনক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর দ্বিতীয়বার চট্টগ্রামের বাঁশখালীর মেয়ে রেহানাকে বিয়ে করেছিলেন habib. ২০১১ সালে চট্টগ্রামে কনসার্টে গান গাইতে গিয়ে গোপনে রেহানাকে বিয়ে করেন তিনি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।